6টি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে গরুর মালিক, এই যে এনার ভিডিও আপনারা অনেক দেখেন। দর্শক, আমি আজকের আবার সেই চুকনগরে আসছি। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার আমি এই হাটে আমি আসি আর এনার এখান থেকে একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাই। দর্শক, এনার আজকের 6টি এড়ে গরু আছে। দর্শক, এর সাথেও কথা বলতেছে। দর্শক, এটা চুকনগরের গরুর হাট।
এই যে এই যে এই যে এই যে বাছুর দেখো, বাছুর দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঘোড়ার মতন অত লম্বা হবে না, ঘোড়ার মতন, এই দেখো হাতির মতন বাসা।
কাস্টমারদের দেখাচ্ছে গরু। দর্শক, ওনার গরুগুলো খুবই সুন্দর সুন্দর গরু। উনি প্রতি হাটে এরকম সুন্দর গরু নিয়ে আসে।
সাধারণ ভাই, দাও একটা বাড়িতে দাও দিন দেখ। এই এটা 115 নিবানে
কালোটা কত? এই কালোটা
115 চাচ্ছে এই কালোটা।
না ভাই,
আচ্ছা, এবার আপনি বলে যান, ওনার দেখুন যা ব্যস্ত তাই বলবেন। এইটা কত হলে দেবেন আপনার ফ্রিজিয়ান?
এটা 90 হলে হবে।
একটু ভালো করে হাত দিয়ে থাবা দিয়ে বলেন।
এটা 90,
সুপ্রিয় দর্শকবৃন্দ, 90 হলে বিক্রি করবেন। আর এই জার্সি
এটা 105,
105, আপনার দাম বলেন, দাম চাইছে 80 বললে হয় এরকম গরু।
আমরা বলেছি 80।
এইটা কত এই ফ্রিজিয়ান?
এটা 80,000,
80,000 এটা বিক্রি হবে দর্শক। তারপরে এটা ফ্রিজিয়ান, হ্যাঁ এটা 80,000, 80 80, 1,60,000, এই দুইটা ফ্রিজিয়ান।
ওটা 80,000, এটাও 80,000, এটা 90, সায়াল সায়াল,
আচ্ছা, এটা কোন জাতের? এটা সাইওয়াল, এটা 90 হলে বিক্রি হবে। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসে। আর ওই একেবারে সর্বশেষ 85।
এটা 85,
আচ্ছা, এখন এই কাস্টমার তো এখানে আছে অনেক, এই কাস্টমার আছে, উনি দাম চাচ্ছে, কাস্টমার দাম বলতেছে। আচ্ছা, এখন আচ্ছা কত বলছেন? এইটা কত বলছেন?
90।
90 বলছেন, উনি দাম চাইছে 1,05,000।
হ্যাঁ,
তাহলে আর একটু বাড়াই ফেলাই নেন।
15,000 চাইছে, 15,000।
15,000 প্রথমে চাইলো, তারপর বলছে 10।
250 নেবো, তুমি একটু বাড়াতে বাড়াই।
দেখেন যদি পারেন। আমি কইলে তো হবে না, মানে নেন। আর এই আরেকবার বলেন, এটা উনি তো 90 বলতেছে, 90-তে তো আপনি বেচবেন না, লাখের উপরে যাইতে হবে।
না, এটা লাখের ওপরে দিয়েছে,
এইটা কত বলছে? এইটা
এটা 90,000 হলে বিক্রি হয়।
90,000, কিন্তু 80-র উপরে বলতেছে, মানে 85 পর্যন্ত বলতেছে নাকি?
80 85 বলতেছে,
85 পর্যন্ত বলতেছে। আর এইটা কত বলছে? এইটা
এ দুটো 80,000 করে, 80,000 করে, 75-76 করে দাম আছে, 75-76 করে দাম আছে।
মানে তো আপনি চাচ্ছেন, কিন্তু এই যারা ক্রেতা আছে এর না কত বলছে? আচ্ছা, 75, 1.5 লাখের উপরে দাম হচ্ছে এই দুইটা দর্শক। আর এইটা কত হচ্ছে?
এটা 80-85 বলতেছে,
মানে 80-র উপরে দাম হচ্ছে, উনি বেচে নেয়। আর এইটা
ওটা আমার 75 দাম হইতেছে।
মানে 70 থেকে 75 পর্যন্ত দাম বলতেছে দর্শক। ওনার এই যে 6টি গরু, খুব দারুণ গরু, বাছাই করা গরু উনি নিয়ে আসে। ওনার গরুগুলো সবই বাছাই, প্রতি হাটে ওনার একটা ভিডিও আপনারা দেখেন, বহু হাজার হাজার লোক দেখেন। এইবার আজকের মোবাইল নাম্বার সহ সুন্দরভাবে একটু বলেন।
01762 640572।
দর্শক, এই যে নাম্বার, ওনার সাথে যোগাযোগ করলে আপনি আপনার গরু বাড়িতে বসে কিনতে পারবেন অনলাইনে। দর্শক, আর ভিডিও কলের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, গরু দেখাবে, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো সক্ষমতা ওনার আছে, কারণ ওনার গাড়ি আছে, নিজের গাড়ি আছে। উনি একজন সফল গরুর ব্যাপারী, ওনাকে প্রত্যেকটা হাটে আমি দেখি। আচ্ছা, আপনার কি ফার্ম আছে বাড়িতে?
না,
মানে আপনার রাখার ব্যবস্থা আছে? 220
রাখার 10-20টা রাখার ব্যবস্থা না থাকলে ব্যবসা করা যায়?
ব্যবসা করা যায় না। আপনার মানে বাড়ি কি এই অঞ্চলে?
আমার বাড়ি পাটকেলঘাটা,
পাটকেলঘাটা তো কাছে, মানে এখান থেকে না, এখান থেকে 30 টাকা ভাড়া নেয় আপনার ওখানে যাইতে।
এই কাছে 10 কিলোমিটার দূরে, 10-12 কিলোমিটার দূরে এখান থেকে। পাটকেল।
পাটকেলঘাটা যাইতে 30 টাকা নেয়। দর্শক, পাটকেলঘাটা ওনার বাড়ি। উনি গরুর ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ, উনি একজন সফল ব্যবসায়ী। আপনারা যদি কেউ অনলাইনে গরু কিনতে চান বা সরাসরি যদি ওনার সাথে যোগাযোগ করে আসেন, সুলভ মূল্যে ওনার কাছ থেকে গরু কিনতে পারবেন। এই মুহূর্তে আমরা আছি চুকনগরের গরুর হাটে, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে, খুলনা বিভাগ, বাংলাদেশ। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। দেশে এইটা কত হলে বেচা যাবে সঠিক?
এ 50 পরে বেচতি, 50 পরে বেচতি।
55, 50-এর পরে বিক্রি হইতে হবে, সর্বনিম্ন 50, এর নিচে আর বেচা যাবে না। তারপরে একটু ধীরে ধীরে দেখান, একটু দেখান, দেখছেন দরকার সঠিক বাজার দরটা জানান। আচ্ছা, তারপরে এই দ্বিতীয়টা, এই পাশেরটা, এইটাই, হ্যাঁ।
এটা এটা 52 53 হলি বেচা যাবে।
তার মানে এই জোড়া কি 1 লাখে বেচা যায়? 1 লাখে, 1 লাখ পাঁচ বেচতে হবে, 1 লাখে দেবে না এই জোড়া।
না, 1 লাখ 5 বেচতি বেচবো।
আর এইটা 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 এটা সাইয়াল না?
এটা হ্যাঁ, এটা সওয়াল।
হ্যাঁ, সায়াল। এটা কত হইলে দেওয়া যাবে না?
এটা 62 63 হলি বেচা যাবে।
মানে 60-এর নিচে আর হবে না দর্শক, এটা 60-এর নিচে হবে না।
না,
তবে এই জোড়া আমার মনে হয় 1 লাখ কত বলুন, 2000, 1,05,000 দেবে এই জোড়া।
5
আর এইটা 60-এর নিচে দিবে না, 60-এর নিচে বেচা যায় না দর্শক। এটা হলো সাইয়াল না?
সায়াল
হ্যাঁ, সায়াল। আর এটাও সায়াল।
ওটা সায়াল।
এই সায়াল এক জোড়া কত হলে দেওয়া যাবে? একেবারে খাঁটি 1,25,000, 20-এও দেবেন না, 20-এও দেবে না।
ওই এক জোড়া 25 হলি বেচা যাবে। না,
1,25,000 হলে এই জোড়া বেচতে পারবেনি। সাইয়াল তাতে দুইটা বাছুর দর্শক খুব দারুণ বাছুর, বাছুরের খুব যত্ন নেয়। আচ্ছা, তারপরে এই দুইটা জানলাম।
বেশি হলি বেচা যাবে। তারপরে ওই 35 32 33 করে বেচা যাবে।
আচ্ছা, এটা
ওই এটা 45, ওটা 40।
তার মানে এইটা 45 হলে বেচবেন। এইগুলো তো আপনার, এগুলো তো জাতের গরু, দেখার মতো সব কয়টা গরু, কিন্তু এইগুলো একটু ছোট আছে।
হ্যাঁ,
এইগুলো কত করে দেওয়া যাবে?
ওগুলো 32 33 করে হলে বেচা যাবে।
মানে 30-এর নিচে একটাও দেওয়া যাবে না।
না, 32 33 করে হলে বেচা যাবে সব।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো দেখেন 30 32, 30 32, এর নিচে দেওয়া যাবে না। এই জোড়া কত হলে দেবেন? একেবারে বলেন খাঁটি।
এ জোড়া 62 হলে বেচা যাবে।
মানে 62, 31, 31, 62, তাই না? আচ্ছা দর্শক, এগুলো 30,000 31,000 টাকা করে উনি বিক্রি করবেন। আপনি সামনে যেয়ে বলেন আপনার পরিচয় এবং মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি। জানো এই গরুর পাশে যাই দাঁড়ান, গরুর পাশে দাঁড়ান। দর্শক, আপনার নাম বলেন। ঠিক আছে, দেখলাম খুব সুন্দর গরু দর্শক। তার মানে 65 করে, 65 করে দর্শক, 1,30,000,
এভারেস্ট করে 65 করে না, এটার দাম একটু বেশি, ওইটার দাম একটু কম।
মানে
মানে এভারেস্ট করে দুটো বছর পর 30 হলে তাহলে
30 হলে দেওয়া যাবে। 1,30,000 দর্শক, 1,30,000 হলে এই দুইটা ব্যস্ত। দারুণ দুইটা, দুটোটা হলো ফ্রিজিয়ান জাতের গরু, মানে জাতের গরু, অরিজিনাল ফ্রিজিয়ান দর্শক। এগুলো অনেক বড় হয় এই গরুগুলো। এই দুইটা 1,30,000 হলে বেচবে 65 65, মানে গড়ে বেচবে, কোনো 65-এর উপরেও দাম আছে, কিন্তু গড়ে 1 লক্ষ 65 65 1,30,000 হলে দিবে দর্শক। হ্যাঁ ঠিক আছে দর্শক, অনেক গরু আছে, অনেক বাছুর এখানে দেখা যায়। তোমরা এই জোড়া এবার বলো কত দেবা? এই জোড়া একদম বলবা,
একদম দুটো 80,000।
বল তুমি বলো, ও কথা হবে না। হ্যাঁ হ্যাঁ, কত?
মালিক দেখতিছে, গরুর মালিক দেখতিছে, ওই
1,12,000। 1,12,000 হইলে বেশ। তুমি 1 লাখ কত হইলে বেচবা কও? 12। হ্যাঁ, 1 লাখে দেবা না, 1,12,000 হইলে দেবে এই দুইটা দর্শক। তার মানে 56 56 1,12,000।
কোনটা নেবেন কথা নেন।
দেখতেছে, তাও দাম বলেন। আচ্ছা এবার আপনি বলে দেন, আমি বিদায় হয়ে চলে যাই।
30 হলে হবে।
34, উনি 35, এই 34, তার মানে 34-এর নিচে দেওয়া যাবে না, দাম একটু বাড়। আর আপনার এই জোড়া কত দেবেন? হ্যাঁ, 50 হলে ব্যস্ত দর্শক, ছোট গরু।
50 হলে হবে।
আর এই তিনটা আছে, তোমার কত করে দেবা না?
35 কেজি।
35, 3 35, 105। তাহলে আসলে কত হলে দিতে পারবা? বিয়ে দিয়ে দেবো না, মাইয়ে ঠিক করবো না। এই বলো, এই কত হলে দেবো এই তিনটা?
মানুষ
হ্যাঁ,
এর আমাকে 90 হলে দিদি,
90-এর নিচে বেচাও যায় না, এরপরে কথা থাকে না দর্শক, 90-এর নিচে বেচা যায় না, এর নিচে আর কোনোই কথা থাকে না। আর এই দুইটা 50, এই দুইটা 50, আর কথা বলো।
50 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ না তো বলে দিছে, তো তোমরা তো আর বেশি দাম চাও না, বেচা দাম চাও।
50 55
আচ্ছা এই দাদা এই একটা আছে, এইটা কত হলে ভাইয়া, কত হইলে বেচা?
আমার এটা 44 দাম।
44, বেচা কত?
40-এর নিচে আর নামবে না। এ হলো চুকনগরের গরুর হাট। ওই এইখানে এই ভাইয়া এই চারটে বাছুর দেখা যাচ্ছে, পাঁচটা। ভাই আপনি কয়টা আনছেন আজকে? পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, উনি পাঁচটা নিয়ে এসে দর্শক, জার্সি এবং সাইকেল জাতের। আচ্ছা, আপনার এই জোড়া কত হলে দেওয়া যাবে? সাইকেল 55, কথা আর বলা যাবে না। আর এই জোড়া, এই জায়গায় একটু কথা আছে আসলে, একটু এইটা একটু দুইটা তো ঠিক আছে, এই কত হলে দেওয়া যাবে? এই দুইটা
76 হলে দেওয়া যাবে, 75 হলে বেচা যাবে।
75 হলে বেচা যাবে এই জোড়া দর্শক। আর এইটা
46, 40 হলে বেচা।
40 হলে বেচা যাবে। এদের সাথে আর কথা বলা যায় না, তার কারণ ওনারা, আমি প্রতি হাটে ভিডিও তৈরি করি, ওনারা কথা এক কথার লোক। আচ্ছা, আমি রফিক সাহেবের কাছে যাচ্ছি। আজকে রফিক সাহেবকে এই হাটে আজকে দেখতেছি, যে হাটে যাই সেখানেই রফিক সাহেবকে দেখতে পাই। হ্যাঁ, এই জোড়া কত হলে হবে এক কথা? এই জোড়া
ওই এটা বলছি 40,
মানে এক একটা 40 করে পিস হবে। আচ্ছা,
একটা 40 তারিখ কোন বিষয় নাকি এইটা?
আর এইটা
এটা বলছি 37, 35, যে যা বলতে।
মানে।